ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বললে, ও বান্দা, পৃথিবীর দুনিয়ার যা কিছু নিয়ামত দেখো আমি আল্লাহ তোমার জন্য তৈরি করেছি, তোমার জন্য বানাইছি, কিন্তু একটা শর্ত, তুমি কিন্তু আমি আল্লাহর ইবাদত করা লাগবে, আমার গোলামি করা লাগবে, আমার নামাজ পড়া লাগবে। এই মাহে রমজান আসছে, এই রমজান মাসে রোজা রাখা লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। বান্দারে, তুমি যখন কালেমার মালা গলায় পড়েছ, এই কালিমা বলছে নামাজ পড়ো, এই কালিমা বলছে রোজা রাখো। তুমি যখন কালিমার মালা গলায় পড়েছ, কালিমা বলছে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জুলুম অত্যাচার করা যাবে না, মানুষের ওপরে অপবাদ দেওয়া যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, মানুষকে ঠকানো যাবে না, মারামারি কাটাকাটি হানাহানি করা যাবে না। কালেমার মালা যখন গলায় পড়েছ, আমি আল্লাহর হুকুমগুলো মানতে হবে, নবীর তরিকা অনুযায়ী, হাদিস আর কোরআন অনুযায়ী তোমাকে জীবন যাপন করা লাগবে। আল্লাহ পাক মানুষ চলার জন্য কোরআন পাঠিয়ে দিলেন সুন্দর মতো, কিভাবে আল্লাহর নিয়ামতগুলো ভোগ করবে আর আল্লাহর ইবাদত করবে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বিস্তারিত সব বর্ণনা করে দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
وقال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. أو كما قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি সুজুদ, লাখ কোটি শুকরিয়া ওই মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক আমাদেরকে প্রত্যন্ত অঞ্চল থেকে বাছাই করে দ্বীনি মজলিস, কোরআন হাদিসের মজলিসে বসার মতো সুযোগ করে দিয়েছেন। এই জন্য সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক যে আল্লাহ পাক আমাদেরকে এমন এক নবীর উম্মত বানিয়েছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য পূর্বের নবী রাসূলরা পর্যন্ত আক্ষেপ করেছিল। আল্লাহ পাক আমাদের বিনা দরখাস্তে, বিনা চাওয়াতে শেষ নবীর উম্মত হিসেবে কবুল করে নিয়েছেন। এজন্য আর একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো শুকরিয়া জ্ঞাপন করছি ওই মহান রবের দরবারে যে আল্লাহ পাক আমাদেরকে শত শত ধর্ম থাকা সত্ত্বেও আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর বুকে হাজার হাজার ধর্ম আছে, এর অনুসারীও আছে, কিন্তু আল্লাহ পাক কোরআন নাজিল করে বলে দিলেন সব ধর্ম ডিরেক্ট, সব ধর্ম বাদ, একমাত্র কোরআনের ভাষা আল্লাহ পাক কোরআনের কারণের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন আল্লাহর কাছে প্রিয় ধর্ম কোনটা, আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম কোনটা, আল্লাহর মনোনীত ধর্ম কোনটা, আল্লাহ যে ধর্মের জন্য, যে কাজের জন্য মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন সেই ধর্ম কোনটা, আল্লাহ পাক কোরআনের মধ্যে সেটা প্রকাশ করে দিয়েছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে তার ধর্মের পছন্দের ধর্ম কোনটা কোরআনের মধ্যে বর্ণনা করে দিলেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বললেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, ও বিশ্ববাসী, হাজার হাজার ধর্মের মধ্যে আমি আল্লাহর কাছে যে ধর্মটা পছন্দের, যে ধর্মটা আমি আল্লাহর, সেই ধর্মটার নাম হলো ইসলাম। নাম কি?
ইসলাম।
ইসলাম নামক বস্তু আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। ইসলাম নামক বস্তু আল্লাহ পাক আমাদেরকে হাদিয়া স্বরূপ পাঠিয়েছেন, আর ইসলামের উপরে আমরা থাকতে পেরেছি। এর জন্য আর একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছে, বান্দারে, আমি যে নিয়ামত তোমাকে দান করেছি, এই নিয়ামতের শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত সিজদায় পড়ে থাকো, তবুও আমার নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। যদি সারা পৃথিবীর, সূরা কাহফের মধ্যে আল্লাহ পাক বলছেন, যদি সারা পৃথিবীর গাছগুলো কেটে কলম বানাও, আর সারা পৃথিবীর সমুদ্রের পানিগুলো যদি কালি বানাও, আর যদি আমি আল্লাহর প্রশংসা লিখতে থাকো, সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, বিশ্বের গাছপালা তরুলতা কলম শেষ হয়ে যাবে, কোথাও পানি থাকবে না, লেখা শেষ হয়ে যাবে। তারপরও আমি আল্লাহর প্রশংসা লিখে শেষ করা যাবে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তো প্রশংসার দাবিদার কেন? সূরা ফাতিহার মধ্যে প্রথমে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি বিশ্ব প্রতিপালকের পালনকর্তা রব। রব কি জিনিস? রব হলো চাওয়ার আগেই বোঝা যায় বান্দা কি চাবে। রব কি জিনিস? চাওয়ার আগেই যে হাজত পূরণ করে, চাওয়ার আগেই বলার আগে যে হাজাত গুলো পূরণ করে দেয়, তার নাম হলো রব। তার নাম কি? আল্লাহ পাক জানে সন্তান যখন পৃথিবীতে আগমন করবে সন্তানের কি প্রয়োজন আল্লাহ জানে। সন্তানে চায় না, বান্দাও চায় না। এজন্য সন্তানের জন্য প্রসব হওয়ার সাথে সাথে আল্লাহ পাক মায়ের স্তনের দুধের ব্যবস্থা করে দিলেন, খাওয়ার ব্যবস্থা করে দিলেন। এমন রব, সে রব জানে বান্দার কেমন খাবার তার শরীরের জন্য পারফেক্ট হবে, কেমন খাবার খেলে বান্দা ভালো থাকবে, সুস্থ থাকবে, রোগাক্রান্ত হবে না।
এই জন্য আল্লাহ পাক মায়ের স্তনে দুধটা বেশি গরমও না, বেশি ঠান্ডাও না, সন্তানের শরীরের সাথে ম্যাক্স করে এমন একটা খাবার দান করে দিলেন। বান্দাও চাই নাই, আমরাও চাই নাই। এই বান্দা না চাওয়াতে, বাচ্চা না চাওয়াতে আমার আল্লাহ বান্দার জন্য সুন্দর খাবারের ব্যবস্থা করে দিলেন। না চাওয়াতে যিনি দেন তিনার নাম হলো রব। তিনার রব কে? দিনের বেলায় সূর্য লাগবে কেউ জানে না, কেউ জানে না, কিন্তু আল্লাহ দিনের বেলায় সূর্য না দিলে কিভাবে দেখবে, আলো কোথায় পাবে? বান্দা চায় নাই, বান্দা চাওয়ার ভানও ধরে নাই, এই দুনিয়ার কেউ চাই নাই। আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম তো বলেন, আল্লাহ দুনিয়ায় বসবাস করব, চন্দ্র দাও, আলো দাও, বলে নাই, বলে নাই। আল্লাহ পাক জানে বান্দার দুনিয়ায় যাওয়ার পরে কি লাগবে। বান্দা চায় নাই, কিন্তু দরকার, যে জিনিস দরকার চাওয়ার আগে যিনি দেয় তিনার নাম হলো রব। বলি সুবহানাল্লাহ। তাহলে রব কি? রব বলা হয় চাওয়ার আগে যিনি হাজত পূরণ করে দেয়, চাওয়ার আগে যিনি সমস্ত চাহিদা পূরণ করে দেয়, তার নাম হলো রব। তো রব্বে কাবা আমাদের জান্নাতে যাওয়ার জন্য যুগে যুগে নবী রাসূল পাঠিয়ে জান্নাতের রাস্তাটা সহজ করে দিয়েছে, জান্নাতের রাস্তাটা ক্লিয়ার করে দিয়েছেন। যুগে যুগে নবী রাসূল পাঠিয়ে, যুগে যুগে কিতাব পাঠিয়ে, কোরআন হাদিস, তারপরে তাওরাত জাবুর ইনজিল এসব পাঠিয়ে মানুষদেরকে, পথহারা মানুষদেরকে পথের দিশা দেওয়ার জন্য যুগে যুগে নবী রাসূল আগমন করেছেন, আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আমাদের রব এমন রব যে রব পৃথিবীতে আসার আগে, মানুষ আসার আগে কি খাবে, কি পরিধান করবে, কিভাবে জীবন যাপন করবে, আমার আল্লাহ ব্যবস্থা করে রেখেছে। বান্দা চায় নাই, বান্দা দরখাস্ত করে নাই, কিন্তু বান্দার জন্য আল্লাহ পাক সুন্দর সুন্দর ব্যবস্থা রেখেছে। এই এত সুন্দর ব্যবস্থা কোনো মানুষ পারে না, কেউ পারে না।
গাভীর স্তনে দুধ কি সুন্দর, গাভী খায় ঘাস, পায়খানাও করে, গাভী খায় সবুজ ঘাস, কত কিছু খায়, কিন্তু এই আল এই গাভীর স্তনে এত সুন্দর দুধ দিল কেডা? যে রব দিতে পারি এই আমার মালিক জানে বান্দার জন্য দুধটা উপকারী, মানুষের শরীরের জন্য দুধ কাজে লাগবে। দুধ বেচে সংসার চালাবে, এই ব্যবসা বাণিজ্য করবে, কত খাবার বানাবে আল্লাহ ভালো করে জানে। এজন্য এই গরুর স্তনে সুন্দর দুধের ব্যবস্থা করে দিলেন। আর এই খেজুর গাছের দিকে তাকিয়ে দেখেন, শীতকালে খেজুর গাছ কাটলে পানি পড়ে, অন্য সময় হাজার কাটলেও পানি পড়ে না। আল্লাহ খেজুর গাছের এমন নিয়ামত দান করলেন, আছে খেজুর গাছ, আবার আছে রস, এই রসের মাধ্যমে হয় গুড়, হয় পাটালি, কত রকমের খাদ্য তৈরি হয়। কে জানে, কে জানে এই খেজুর গাছ কাটলেই সুন্দর পানি বের হয়, সে পানি যেমন তেমন পানি না, মিষ্টি পানি, কথা ঠিক কিনা? এসব কেন করলো আল্লাহ, কেন করলো বান্দার জন্য? গাছের উপরে সুন্দর রসের ব্যবস্থা করলো, বান্দা তুই খা, তুই পান কর, তুই জীবন যাপন কর, কিন্তু আমার একটা শর্ত, কুলু অশরবু, তুই খা পান কর, আপত্তি নাই, আমার কোনো সমস্যা নাই। বান্দারে তুই যে খাবি খা খা, যত পারিস খা, তোর জন্য তো ব্যবস্থা করলাম, কিন্তু বান্দারে আমার একটা শর্ত আছে, তুই আমার নিয়ামত গুলো ভোগ করবি। এই শর্তটা হইল, এই শর্তটা হইল ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বললে, ও বান্দা, পৃথিবীর দুনিয়ার যা কিছু নিয়ামত দেখো আমি আল্লাহ তোমার জন্য তৈরি করেছি, তোমার জন্য বানাইছি, কিন্তু একটা শর্ত, তুমি কিন্তু আমি আল্লাহর ইবাদত করা লাগবে, আমার গোলামি করা লাগবে, আমার নামাজ পড়া লাগবে। এই মাহে রমজান আসছে, এই রমজান মাসে রোজা রাখা লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। বান্দারে তুমি যখন কালেমার মালা গলায় পড়েছ, এই কালিমা বলছে নামাজ পড়ো, এই কালিমা বলছে রোজা রাখো। তুমি যখন কালিমার মালা গলায় পড়েছ, কালিমা বলছে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জুলুম অত্যাচার করা যাবে না, মানুষের ওপরে অপবাদ দেওয়া যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, মানুষকে ঠকানো যাবে না, মারামারি কাটাকাটি হানাহানি করা যাবে না। কালেমার মালা যখন গলায় পড়েছ, আমি আল্লাহর হুকুমগুলো মানতে হবে, নবীর তরিকা অনুযায়ী, হাদিস আর কোরআন অনুযায়ী তোমাকে জীবন যাপন করা লাগবে। আল্লাহ পাক মানুষ চলার জন্য কোরআন পাঠিয়ে দিলেন সুন্দর মতো, কিভাবে আল্লাহর নিয়ামত গুলো ভোগ করবে আর আল্লাহর ইবাদত করবে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বিস্তারিত সব বর্ণনা করে দিয়েছে। আমরা মনে করি দুনিয়ায় এসেছি, খাবো আর পান করব, মরার সময় হলে মরে যাব, সব শেষ হয়ে যাবে। কিন্তু না না, শেষ হবে না, শেষ হবে না। মরার পরে আসল জিন্দেগি শুরু হয়ে যাবে। মানুষে মনে করে মরে গেলে সব শেষ, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, মরে যাব তো দুনিয়ার জঞ্জাট ঝামেলা শেষ। কিন্তু না না, মরে গেলে ঝামেলা শুরু, মরে গেলে আসল জিন্দেগির পদার্পণ শুরু। মানুষ মনে করে মৃত্যুর পরে আর কোনো সমস্যা নেই, দুনিয়ার ঝামেলা থেকে বাঁচলাম। কিন্তু না না, দুনিয়ার ঝামেলা শুরু, শেষ হতে না হতে বিশাল জিন্দেগি আপনার জন্য পড়ে আছে। আপনি যদি নামাজি হয়ে থাকেন, কবর আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আপনি যদি রোজাদার হয়ে থাকেন, রোজার মাসে রোজাদার হয়ে থাকেন, কবর আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আপনি যদি কোরআন ওয়ালা হয়ে যান, হাদিস ওয়ালা হয়ে যান, যদি হাদিস কোরআন মানার চেষ্টায় থেকে যান, তাহলে আপনি জান্নাতি মেহমান হয়ে যাবেন। আর যদি দুনিয়ায় থেকে নামাজ নাই, রোজা নাই, এই আল্লাহর আল্লাহ বিল্লাহ কিচ্ছু নাই, নিজের মন মতো জিন্দেগি চালাইছেন, যখন যা মনে চাইছে তাই করছেন, তাহলে আপনার জন্য কবর হবে জাহান্নামের গর্ত। আপনার জন্য হবে কবরটা একটা সাপ বিচ্ছুর ঘর। এই আযাব শুরু হয়ে যাবে, আর আযাব শেষ হবে না, কিয়ামত পর্যন্ত আযাব চলবে। আর বিচারের পরে, বিচার হওয়ার পরে আপনি চিরতরে জাহান্নামী হয়ে যাবেন।
এজন্য পথ ভোলা মানুষদেরকে পথের দিশা দেওয়ার জন্য এই যে যুগে যুগে আলেম ওলামা নবী রসুল এসেছেন, এখন নবী রসুল আসবে না, আলেম ওলামারা আসছে, তারা থাকবে, মাদ্রাসা মসজিদ এদের মাধ্যমে দাওয়াত গুলো পৌঁছাবে।